এক দিলে ছয় পাখি, এক দিলে ছয় পাখি, এলো এক দিলে ছয় পাখি ভাই, এলো ভাই।
কি হয়েছে ভাই? বুঝলাম না মারুফ ভাই, এক ঢেলে ছয় পাখি মানে?
ভাই সারা জীবন শুনছেন এক দিলে দুই পাখি শিকার হতে, তাও আবার প্রচলিত কথা শুনছেন, কখনো বাস্তবে দেখেন নাই।
না,
আর আজকে দেখাবো ভাই এক দিলে ছয় পাখি শিকার হতে ভাই, তাও আবার বাস্তবে দেখা যাবে।
কিভাবে ভাই এটা?
খেয়াল করুন ভাই, এই যে এখানে দেখেন, এই যে দুইটা পাখি ভাই,
ওরে বাবা রে বাবা, এত সুন্দর।
দুইটা কিং সাইজের পর্দা থাকবে একদম।
আচ্ছা
ইতিহাসে এক ফার্স্ট আমরা দুইটা পর্দা সহকারে দিয়ে দিয়েছি ভাই, পাঁচ কুচির ভাই, একেবারে পাঁচ সাড়ে পাঁচ ফিটের বেশি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাইলাম।
খেয়াল করছেন ভাই? এলন দুইটা পাইছেন তো পাখি, এলন আরো দুইটা, আরো দুইটা বালিশের কাভার ভাই।
বালিশের কাবার, ও রে ভাই, ফুল দেখে তো পুরো মাথায় নষ্ট।
ফুল আপনার মনে হয় যে একদম ছিঁড়ে যাবে, গাছ থেকে একদম তোলা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বালিশের কাবার দুইটা, তিন তিনটা না, পর্দা দুইটা, রাইট, চারটা।
ভাই এ কটা পাইছেন ভাই? চারটা না, এই যে এখানে দুইটা পদ্মা, দুইটা বালিশের কাভার দুইটা, চারটা, আর এখানে একটা, পাঁচটা কোল বালিশের কাভার, একবারে পার্টনার, তাও আবার একদম কিং সাইজের ভাই।
এটা কি মানে নিজের পার্টনার? আচ্ছা,
আর এরপর হচ্ছে লাস্ট ডিল, কয় পাখি আছে ভাই?
লাস্ট ডিল।
ছয় পাখি।
দেখেন দর্শক, মানে মাথা আপনার কেন নষ্ট হবে না, এক ঢেলে ছয় পাখি। আচ্ছা আমি বিষয়গুলো দেখাই, তার আগে আপনাদের কাছ থেকে আমি ক্লিয়ার হব।
আচ্ছা
এক ঢেলে ছয় পাখি মানে আমি যতটুকু বুঝতে পারলাম, মানে একটার দামে ছয়টা পাবে, শিওর?
জি, একটার দাম ছয়টা দিব আজকে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এখন আমি ক্যামেরাটা একটু এই দিক থেকে ধরি, আপনাদের মাথা দেখবেন নষ্ট হয়ে যাবে দর্শক।
আচ্ছা অবশ্যই
এইখান থেকে ক্যামেরাটা ধরছি, আপনি মনে করেন যে এইটা আপনার একটা ঘর এবং এইটা হচ্ছে আপনার বিছানা।
জি। হুম
একটু বিছানাটার দিকে তাকান, এইরকম একটা বিছানা চাদর এইরকম সেট আপ করা, আপনার বাসায় যদি বিছানা থাকে, কোনো মানুষ আপনার ঘরে এসে মানে যাইতে চাবে না। আর পাশাপাশি যদি আপনার একটা জানালা অথবা দরজার কাছে যদি এইরকম পর্দা লাগানো থাকে, একেবারে ম্যাচিং টু ম্যাচিং, তাহলে তার ঈদের দিন, পূজার দিন অথবা যাই বলেন যে কোনো উৎসব মনের মতো হবে।
ভাই, যে কোনো সাধারণ দিন হয়ে যাবে বিশেষ দিন। আর আরেকটা কথা আমি আপনি বলি, জি আজকে দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু যেটা বলছেন ভাই, একটার দামে ছয়টা, বুঝছেন?
আর বুঝিয়ে বলতেছি ভাই, ভাই কালার একটা না, কালার থাকবে অনেকগুলো, আমরা এক একে দেখিয়ে দিব।
আচ্ছা কালার কি ভাই আপনার কাছে একটাই?
আর আরেকটা বিষয় বলি ভাই, আমরা ভাই লক্ষ টাকা খরচ করে অনেক সময় ফাইভ স্টার হোটেলে যাই না ভাই, দেখবেন সবকিছু আপনার ম্যাচিং ম্যাচিং থাকে ভাই।
হ্যাঁ যাই, রাইট।
আপনি যদি আপনার রুমটাকে যদি ফাইভ স্টার হোটেল বানাতে চান, এ ধরনের একটা সেট আপ নিয়ে যান, জাস্ট একটু থিঙ্ক করেন আপনার বাসায় এ ধরনের একটা সেট আপ আছে, আপনার ঘরের লুক, get up, set up মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
এখন আর কাঁচা ফুল দিয়ে আপনার ঘর সাজাতে হবে না, বিছানার উপর থাকবে আপনার ফুলের বাগান বা একটা খাটে একটা ফুল।
দেখেন অবস্থা ভাই।
আপনি আপনার ফুলে ফুলে ফুটে শুয়ে আছেন ভাই।
আচ্ছা আবার কি রং উঠবো না তো?
রং কস কালার ববলিনের জন্য আছে পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে যদি যদি কোনো সমস্যা হয় একেবারে মানি ব্যাক গ্যারান্টি হবে। আমি একটা প্রমাণ দেখাবো, আপনি কিছু মনে করবেন না।
আচ্ছা না না, ধর মেয়েটি কি,
সাধারণত আচ্ছা আমি দেখানোর জন্য বলতেছি কি, আমার আপনার বাসায় আমরা এ ধরনের সুতি চাদরগুলো ইউজ করে থাকি।
হুম হুম হুম
একটা সময়ের পর এটার রং ওঠে, কষ উঠে, ববলিন ওঠে, এরপর যে ছিঁড়ে যায়, ফেটে যায়।
হুম হুম হুম
আমি বিষয়টাকে এটা খারাপ বলতেছি না ভাই, আমরা কিন্তু এগুলো ইউজ করি, এগুলো একটা সময় পর এটা নষ্ট হয়ে যায়, রং কষ কালার ববলিন ওঠে ভাই।
হুম নষ্ট ভাই আপনারটা হইব।
হ্যাঁ, আমারটা ভাই আবারও বলতেছি, আপনি মনে শোনেন না ভাই, five years money back guarantee,
হ্যাঁ, মানে পাঁচ বছরের এই বিছানার চাদরের আবার গ্যারান্টি আছে।
money back guarantee, not warranty. পাঁচ বছরের মধ্যে যদি রং কষ কালার ববলিন ওঠে টোটালি চেঞ্জ করে দেওয়া হবে। কেন বলতেছি বলি আপনাকে ভাই, এখানে যে প্রিন্টটা ইউজ করেছে এটা কিন্তু কোনো সাধারণ কোনো কালার না, এটা রং হলে উঠে যেত, এটাকে বলা হয় থ্রি ডি প্রিন্ট, একদম ভিতর থেকে করা আছে।
আচ্ছা, হুম, দেখেন অবস্থা, মানে একবার ভেতর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বিন্দু পরিমাণে রং কষ উঠে আপনাকে দেওয়া হবে দুই লক্ষ টাকা পুরস্কার, যদি আপনি বিন্দু পরিমাণে উঠাতে পারেন।
আচ্ছা, ওকে,
অর্থাৎ এটা কিন্তু কখনো রং কষ কালার ববলিন উঠবে না, ইভেন ছিঁড়া পাটার কোনো ভয় নাই ভাই। এবারে টানেন স্টিচ কাপড়ের মতো হবে, একটু গ্রিপ ইউজ করেছে যাতে করে জিনিসটা না ছাড়া না করে, একেবারে সুন্দরভাবে বসে যাবে।
আচ্ছা আচ্ছা, পিছনে গ্রিপ, আচ্ছা মানে পিছলে যাতে না যায়, আচ্ছা
এভাবে এভাবে হাত দিয়ে বেশ আরামদায়ক ভাই, অনেক সফট, অনেক মোলায়েম হবে।
আরামদায়ক হবে। আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে একটা সেটআপ গেল। দেখেন দর্শক, একটু স্ক্রিনশটটা আপনারা এইভাবে দিবেন, আপনারা বলবেন যে আমার এই বিছানা চাদরটা লাগবে।
মিলু ভাই,
মনে হচ্ছে যে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে বাধাই করাইছে এবং চারিদিকে স্বর্ণ দিয়ে বাধাই করাইয়া লাল টুকটুকে একটা সূর্যমুখী ফুল হচ্ছে আপনার বিছানার মাঝখানে বসায় দিছে, একেবারে থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হচ্ছে, দেখতে কিন্তু দেখেন অসাধারণ সুন্দর, চমৎকার সুন্দর।
ভাই জি,
আচ্ছা, এই হচ্ছে একটা কালার, সাথে কিন্তু সেট আপ করা বাদ বাকি সবকিছু পাচ্ছেন।
আচ্ছা এটা একটু সরিয়ে দিলাম ভাইয়া।
ওকে,
আচ্ছা এখানে আরো একটা কালার ভাই, হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার।
দেখেন
আপনি এটা খুব সুন্দর একটা নামকরণ করছিলেন, নীলপরি নীলাঞ্জনা ভাই, একেবারে নীলপরি নীলাঞ্জনা ভাই।
নীলপরি নীলাঞ্জনা,
দেখেন ফুলগুলো মনে হচ্ছে একদম উঠিয়ে নেওয়া যাবে,
ও রে দেখেন কতটা সুন্দর, মনে হইতেছে বিছানার উপরে একটা নীল কাপড় বিছাইছে, সেই কাপড়ের উপরে ফুলগুলো নিয়ে জাস্ট বসায় রাখছে, এবং মণিমুক্তাগুলাও কিন্তু দেখেন মনে হচ্ছে হাত দিয়ে ধরে তোলা যাবে, কতটা সুন্দর।
একদম তোলা যাবে।
এইভাবে আমি ধরলাম ক্যামেরাটা, যার এই বিছানা চাদরটা পছন্দ হবে এইভাবে স্ক্রিনশটটা মেরে দিবেন। সবগুলোর সাথে কিন্তু আপনারা কালার ম্যাচিং করে এইভাবে বিছানার চাদর পাবে, সরি মানে পর্দা পাবেন, হ্যাঁ, তারপর বালিশের কাভার পাবেন এবং কুল বালিশের কাভার কিন্তু সেই ম্যাচিং করা সবগুলাই পেয়ে যাবেন এইভাবে।
পদ্মা, হুম জি হ্যাঁ
আচ্ছা, দ্রুত আমরা দেখাবো, অনেকগুলা প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে এইভাবে স্ক্রিনশটটা মেরে দিবেন।
ভাইয়া, আজকের লাইভের বিশেষ আকর্ষণ ভাই, আমি আপনাকে বলি, বিশেষ করে আমাদের মা বোনদেরকে আমরা সবসময় খুশি করতে চাই।
একেবারেই দেখেন, হুম,
দেখা গেলো আমরা অনেক সময় বাড়ির কালার বলেন, ইভেন আমার মায়ের পছন্দ, আমার বোনের পছন্দ, আমার খালার পছন্দ, আমার নানির পছন্দ, সবার পছন্দের কালার পিঙ্ক কালার ভাই, একেবারে আপুদের ক্রাশ কালার, কিউট কিউট আপুদের জন্য নিয়ে এসেছে কিউট একটা কালার, আপুদের ক্রাশ কালার পিঙ্ক কালার ভাই।
পিঙ্ক কালার দেখেন, চিন্তা করেন, মনে হচ্ছে দেখেন এই যে স্বর্ণের দলা সব, ও রে, আবার
ভাই প্রথম দেখাতে যে কেউ মনে করবে যে রাজ দরবার।
রাজ দরবার।
জি
দেখেন কত সুন্দর। এইভাবে আমি ক্যামেরাটা ধরলাম, এমন কোনো আপু নাই, মানে আমাদের মা বোন ভাই ইয়া যাই বলেন, এমন কোনো মানুষ নাই যে এই পিঙ্ক কালার একটা চয়েস করবে না। কতটা সুন্দর হতে পারে দেখেন, গোলাপি কালারের মধ্যে ফুলগুলা, আবার পাতাগুলা দেখা যাচ্ছে স্বর্ণের, ফলগুলাও স্বর্ণের। ওয়াও, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনারা জানালার পর্দা পেয়ে যাচ্ছেন, বালিশের কাভারও সবকিছু ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন।
ভাই ফুলটা দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে আছে। জাস্ট আমার মানে এটা দিয়ে যদি কেউ যে এক নজর তাকিয়ে থাকে ভাই, একেবারে প্রেমে পড়ে যাবেন ভাই,
হুম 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 এমন একটা বিছানা চাদর আপনার বাসায় থাকলে পাশের বাসার ভাবি আপনার ঘরে ঢুকেই মানে একটু পরে আপনার ঘর থেকে বেরিয়ে গিয়াই হচ্ছে পাশের ভাইয়ের সাথে কি ঝগড়া লাগাই দিবে যে যে আমার জন্য তুমি এত বিছানার চাদর সুন্দর আনতে পারো না কেন।
যে আমার জন্য একটা নিয়ে আসো। ইভেন যে কেউ
ওয়াও, আচ্ছা হ্যাঁ
ভাই, বিশেষ করে আমরা ভাইদেরকে বলতেছি, যদি কোনো ভাই যদি প্রবাসী ভাই অনেক সময় দেখলে আপনার সারপ্রাইজিং গিফট হিসেবে নিজের পরিবারকে সারপ্রাইজ দিতে চায়, আপনি চাইলে এ ধরনের একটা বিজনেস চাদর আপনার পরিবারকে সারপ্রাইজিং গিফট হিসেবে দিয়ে দিতে পারেন ভাই।
হুম দিয়ে দিতে পারেন, রাইট।
জি
দেখেন, আচ্ছা আমাদের লাইভটা কে কোন জায়গা থেকে দর্শক দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে বাংলাদেশ থেকে যারা আছেন তারা কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
মিলু ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
এটা কিন্তু আমাদের ব্যাচেলার আপু ভাইয়া যারা আছেন তাদের জন্য কিন্তু আরো বেশি ভালো হবে, সবার জন্যই ভালো হবে, তবে তাদের জন্য স্পেশাল বেশি ভালো হবে। দেখেন একেবারে মনে হচ্ছে আলপনা এঁকে রাখছে বিছানার উপরে, ওয়াও
ইভেন পুরো বিছানা জুড়ে কিন্তু আপনার কারুকাজে কিন্তু ভরে আছে। ফুলটা দেখেন, গাছ ফল মূল ইভেন মনোমুগ্ধ আসে ভরে আছে ভাই।
ভরে আছে।
ইভেন এটা কিন্তু সম্পূর্ণ কিং সাইজে থাকবে, সাত ফিট বা আট ফিট, সব থেকে বড় সাইজ কিং সাইজ
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মানে নর্মাল ভাবে ওয়াশ করা যাবে?
ভাই। এটা স্বাভাবিকভাবে ওয়াশ করবেন। নর্মালি আমরা যেমন আপনার সাবান পানি দিয়ে বসকে ওয়াশ করি, প্লাস অনেক সময় আপনার যে সার্ফ এক্সেল বা হুইল পাউডার দিয়ে যেভাবে ওয়াশ করি সেম ভাবে এটা ওয়াশ করতে পারবেন। আবারও বলতেছি, এটা রং কস কালার ববলিনের জন্য ফাইভ ইয়ার্স গ্যারান্টি। যদি কোনো কারণে কোনো সমস্যা হয় কোম্পানিতে মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হবে
আচ্ছা, এটা গেল হচ্ছে একটা প্রিন্ট। আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো দর্শক, যার যেটা ভালো লাগবে সবগুলোর সাথে কিন্তু আপনারা জানালার পর্দা, তারপর হচ্ছে বালিশের কাভার, কোল বালিশের কাভার ম্যাচিং পেয়ে যাবেন। হাই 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 রে ভাই, এইটাও কোনো কালার
ভাই। এটাই কালার ভাই।
ভাই? এরকম একটা গোলাপ কিনতে তো মনে করেন যে চার পাঁচ হাজার টাকা লাগবে।
ভাই আপনি ধরেন একটা জিনিস খেয়াল করবেন, ভাবিকে আপনি গোলাপ দিলেন, কাঁচা গোলাপ দিলেন, সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন চার পাঁচ ঘন্টা,
সর্বোচ্চ চার পাঁচ ঘন্টা বা একদিনে। এরপর কি হবে ভাই?
হ্যাঁ
পচে যাবে, গলে যাবে।
গলে যাবে।
আপনি এ ধরনের যদি আপনার ভাবি যদি এ ধরনের একটা গিফট দেন ভাই, সারা জীবন রয়ে যাবে।
হ্যাঁ, তবে এটা তো ভাই রক স্টাইলের মধ্যে আমার বেশি ভালো লাগলো।
আপনি বেশি ভালো লাগছে ভাই?
ও রে, মানে ব্ল্যাকের ভেতরে একেবারে মনে হচ্ছে কি পানি দিয়ে ভেজানো, চমৎকার নতুন কালেকশন।
হ্যাঁ
এইটা কিন্তু আমি এর আগে দেখি নাই।
ভাই, কত
দেখেন লাল গোলাপ, তারপরে হচ্ছে আপনার এটা সবুজ গোলাপ, এরপরে হচ্ছে ইয়েলো কালার গোলাপ।
সবুজ গোলাপ, ইয়েলো গোলাপ।
আর দূর থেকে যদি আমি এটা একটু ক্যামেরাটা ধরি তাহলে বুঝতে পারবেন যে একেবারেই দেখেন মডার্ন, আলট্রা মডার্ন, এবং মনে হচ্ছে কি আলট্রা এইচডি।
জি
ও রে, দেখেন আপনাদের কাছে এই বিছানা চাদরটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা ভাই, এটা আমি একটু উঁচা করে এটা দেখেন, হ্যাঁ, যেহেতু আপনার এটা খুব পছন্দ হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটার সাথেও কি জানলার পর্দা ম্যাচিং?
হ্যাঁ, এটার সাথেও পর্দা থাকবে দুইটা, টোটাল সিক্স পিসের হবে।
ওরে, আমার মনে হচ্ছে কেন জানি আমাদের দর্শক দর্শকরা এইটা সবচেয়ে বেশি পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা
ভাই এটা মানে কয়টা, কয় পিস আছে?
ভাই, এটা ছয় পিসের থাকবে।
ছয় পিস
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর, চার পিস গেছে। সাথে থাকবে দুইটা ম্যাচিং করে পর্দা থাকবে ভাই, টোটাল ছয় সিক্স পিসে থাকবে
পর্দা থাকবে। আচ্ছা দেখেন কত সুন্দর দেখাই দিলাম। আচ্ছা এরপর আমরা দ্রুত দেখাবো যার যেটা ভালো লাগবে, মানে একটা থেকে একটা সুন্দর।
ভাই।
এটা তো পুরো একবারে নীলে নীলে ভরা।
ভাই নীলপরি নীলাঞ্জন এখন নতুন রূপে চলে আসছে ভাই ভার্সন থ্রি ভাই, মানে আগে ছিল ভার্সন ওয়ান, এখন চলে আসছে ভার্সন থ্রি ভাই।
ওরে চমৎকার দেখেন। আচ্ছা, ভার্সন থ্রি
ভাই দেখছেন ভাই কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে।
না, আসলে আপনাদের মানে কালেকশনগুলো এবার কিন্তু আসলেই জোস। এবং এইখানে দেখেন এই পাতাটা ডিজাইন দেখেন, একেবারেই মাথা নষ্ট।
জি,
আচ্ছা, স্বর্ণকমল।
এটাকে বলা হবে স্বর্ণকমল গাছ। আর এই গাছের স্বর্ণকমল গাছ হচ্ছে আপনার মণিমুক্তা ধরে আছে ভাই।
আচ্ছা ওকে, আমরা চার পাঁচটা কালার দেখাবো, তারপর হচ্ছে দামটা বলে দিব। আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন যে কত টাকা দাম হলে আপনাদের এটা পছন্দ হচ্ছে বিছানা চাদর।
মিলু ভাই হাজার হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার এটা, আমাদের এ যাবৎ কালার হাইস্ট সেলার, আমাদের শুরুতেই কালার, বাট এখনো কাস্টমার চাহিদা থাকার কারণে আমরা এই কালারটা এখনো চেঞ্জ করতে পারতেছি না।
আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা, ওরে অনেক সুন্দর।
মানে যারা একবার নিছে তারা বারবার নিতেছে। ইভেন আস্তে আস্তে বাটারফ্লাই আছে, ফুল ফল গাছ তো সবগুলোতে আছে, এটার সাথে আছে বাটারফ্লাই, উড়ে উড়ে চলে যাবে আপনার ভিউয়ার্সদের বাসায় ভাই।
আচ্ছা দেখেন কত সুন্দর, সবগুলাই সুন্দর, সবগুলোর সাথে জানালার পর্দা একেবারে ম্যাচিং অবস্থায় পাবেন।
হ্যাঁ ম্যাচিং করে থাকবে জি।
আচ্ছা আমরা দামে চলে আসবো এবার।
আচ্ছা আচ্ছা, আমি দামটা বলে দিচ্ছি ভাই। ভাই আপনাকে আমি বলছিলাম যে একদিনে ছয় পাখি শিকার করবো ভাই।
ছয় পাখি, হ্যাঁ
আপনি যদি এগুলো যদি ইন্ডিভিজুয়ালি হিসাব করেন, এগুলোর দাম আসবে অলমোস্ট পাঁচ থেকে ছয় হাজার টাকার অধিক আসবে ভাই।
হ্যাঁ,
দুইটা পর্দা, একটা তিনটা মাথার বালিশের কাভার, একটা চাদর, অনেকটা দাম চলে আসে। বাট আমরা আজকে অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা
আপনি এখান থেকে যে প্যাকেজটা নেন, আপনি যে কোনো দোকানে যাবেন মিলু ভাই, যে কোনো একটা শার্ট পছন্দ হলে আপনার কিন্তু দাম কিন্তু বেড়ে যায়, যেটা আপনার পছন্দের জিনিস ওটা কিন্তু দাম বেড়ে যায়।
হুম হুম
একমাত্র স্মার্ট হোম কালেকশন আসবেন, আপনি একশোটা থেকে একটা নেবেন, যেটাই নেবেন একদম এক রেট। এগুলো যেটাই নেন তিন হাজার পঞ্চাশ টাকা করে দাম থাকবে, ছয় পিসের সেট ভাই।
আচ্ছা তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা হলে আপনি আপনার রুমটাকে পুরো ফাইভ স্টার হোটেলে একটা গেট আপ দিতে পারবেন।
এক এক পিসের দাম যদি এক হাজার টাকা করে হয়, তারপরে ছয় পিসের দাম ছয় হাজার টাকা হয়ে যায় নর্মালি।
ছয় হাজার টাকা আসে ভাই,
সেখান থেকে ডিসকাউন্ট এক হাজার টাকা করলেও পাঁচ হাজার, ওইখান থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করলেও চার হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট করলেও তিন হাজারের ঘরে চলে আসছে।
পাঁচ হাজার টাকা, চার হাজার, হ্যাঁ অবশ্যই
তার মানে অর্ধেক দামে ছয় পিস, মানে একটার দামে ছয়টা, এক ঢেলে ছয় পাখি।
একটা দামে ছয়টা দিচ্ছি, এক দিল ছয় পাখি। ভাই আরেকটা বিষয় হচ্ছে, অনেকের প্রশ্ন দিচ্ছে আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন। দেখেন ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরি মাল, ইভেন আমরা দোকানদারদেরকে যে দামে দিচ্ছি আজকে আপনার সম্মানিত ভিউয়ার্সদেরকে ওই দামে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা
অর্থাৎ এক পিস নিলে যে দাম থাকবে, দশ পিস নিলে একই দাম, একদম হোলসেল রেট থেকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, সরাসরি যারা আপনার দোকানে আসবে ঠিকানাটা বলে দিবেন।
হুম আচ্ছা ঠিক আছে, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, ঢাকা Shaymoli মোড়ের পাশে Tower Complex মার্কেটের নিচতলায়, shop number D zero five D zero six, smart home collection.
আচ্ছা
Smart home collection আসলে আপনি পেয়ে যাবেন স্মার্ট স্মার্ট কালেকশন ভাইয়া।
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। তো সুন্দর সুন্দর কিছু বিছানার চাদরের কালেকশন দেখাই দিলাম।
ভাইয়া দেখেন,
এটা কিন্তু গোলাপে গোলাপি গোলাপ নাকি গোলাপি গোলাপ, ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাই দিলাম।
জি গোলাপ, গোলাপি গোলাপ, গোলাপি গোলাপ,
আরো অনেক কালেকশন আছে যা আসলে ভিডিওতে এক ভিডিওতে দেখাতে গেলে সারা দিন লেগে যাবে। মানে নতুন নতুন দেখেন, যারা আসলে দেখতে চান ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, আপনাদেরকে ভাইরা কিন্তু দেখাতে পারবে। অসাধারণ এটাও কিন্তু কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
মারুফ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।